আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SM Shapla's কিচেনে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না। এর আগে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিওটি সাথে থাকবেন। রান্নার জন্য প্রথমে প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব মুরগির মাংস। মাংসটা দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে নেব। সামান্য হলুদ গুঁড়া দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নেব। মুরগির মাংসটা এভাবে ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। সামান্য লবণ। মাংসটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিব মিষ্টি কুমড়া। সামান্য লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মিষ্টি কুমড়াটাও এপিট ওপিট ভালো করে ভেজে নেব। পুরো রান্নাটা যেভাবে করলাম অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। কুমড়োটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ওই একই তেলে গোলমরিচ এবং দারচিনি দিয়ে দেব এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কয়েক মিনিট ভালো করে ভেজে নেব। এরপর এক এক করে সব মশলা দেব। আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন, যেহেতু মুরগির মাংস এবং কুমড়াতেও লবণ দেয়া আছে। সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে আমার। এ পর্যায়ে এখানে দিয়ে দেব মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মিষ্টি কুমড়াটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ঝোলের জন্য পানি দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে রান্না করব। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব, এতে করে ফ্লেভার ভালো লাগবে। ভাজা জিরার গুঁড়া। রান্নাটা আমার মোটামুটি হয়ে এসেছে। ঝোলের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই রাখবেন।
দেখুন রান্নাটা কতটা গ্রেভি হয়েছে, খেতেও খুবই ভালো লাগে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এভাবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।